গত সোমবার রাতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে এক প্রকাশককে গ্রেপ্তারে চাপ ও পুলিশের সঙ্গে বাকবিতণ্ডতায় জড়িয়ে পড়েন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সে সময়ই ওই তিনজনকে হেফাজতে নেয় ধানমন্ডি থানা পুলিশ। এরপর মঙ্গলবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির কয়েকজন এবং এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদের উপস্থিতিতে পরিবারের জিম্মায় মুচলেকা দিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। এই ঘটনার পর আব্দুল হান্নান মাসুদের থানায় যাওয়া ও তিনজনকে ছাড়িয়ে আনার বিষয়ে বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে এবং সমালোচনার সৃষ্টি হয়। এরই পরিপ্রেক্ষিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে দলটির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদকে। বুধবার সকালে তাকে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এই নোটিশ পাঠানো হয়েছে। হান্নান মাসুদকে পাঠানো ওই নোটিশে কেন ওই তিনজনকে ছাড়িয়ে নিতে গেলেন তিনি, তার ব্যাখ্যা চাওয়া হয়েছে। এছাড়া এই ঘটনার প্রেক্ষিতে তার বিরুদ্ধে কেন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার লিখিত বিবরণ আগামী তিন দিনের মধ্যে শৃঙ্খলা কমিটির প্রধানের কাছে উপস্থাপন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে।
পুলিশ জানায়, ভবিষ্যতে কারো বাড়িতে ঢোকার চেষ্টা করবে না এমন মুচলেকায় আটককৃতদের ছেড়ে দেওয়া হয়েছে।
একটা মেসেজ তো দেওয়া হয়েছে যে এরকম এই কাজগুলো আর করা যাবে না, যেহেতু কোনো অপরাধ সংগঠিত হয় নাই, ওই জন্য আমরা ওই সব জায়গায় কথা বলে আপাতত শেষবারের মতো আর কি মুচলেকা নিয়ে আমরা ছেড়ে দিচ্ছি আর কি।
ঘটনা জানাজানি হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদপুর থানা এলাকার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বি সহ তিনজনকে অব্যাহতি দেয় সংগঠনটি।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।